রেডি? ধন্যবাদ। আমরা যে জমিতে এসেছি এই জমিটা মাত্র ২৫ শতক। ২৫ শতক জমির উপরে কিন্তু চারটি ফসল বোনা হয়েছে। আমি আপনাকে দেখাতে চাচ্ছি যে এ পাশে যে ফসল বোনা হয়েছে সেটা হলো ঝিঙ্গা, এবং এই ঝিঙ্গা আপনার বেশ দাম এখন মোটামুটিভাবে বলতে পারেন যে ৪০-৫০ টাকা পাইকারি বিক্রি হচ্ছে। আর পাশাপাশি দেখবেন যে যেগুলো হলো লাইন ধরে লাগিয়েছে এগুলো হলো পেঁপে গাছ। পেঁপে গাছগুলো আপনার হলো এই যে আপনার আমরা দেখাতে চাচ্ছিলাম যে পেঁপে গাছগুলো যে এই জমির পাশ দিয়ে যে পেঁপে গাছ লাগিয়ে সেখান থেকেও আবাদ করা হচ্ছে। আর একটু জিনিস দেখাতে চাচ্ছি যে ঠিক এই ২৫ শতক জায়গার উপরে আবার দেখতে পাচ্ছি যে মরিচ, কাঁচামরিচ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কাঁচামরিচগুলো মোটামুটিভাবে কিন্তু কিছু তোলা হয়ে গেছে, এখনও মরিচ আছে, কিছু কিছু গাছে মরিচ আছে। এটা আবার ফলন হচ্ছেও। আবার বেগুন গাছও আছে। আবার ওই পাশে আমরা দেখাতে চাচ্ছিলাম, দেখুন যে ওই পাশে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওই যে আপনার হলো এটা এই একটা মানে ব্যতিক্রমী ব্যাপার যে এই ২৫ শতক জায়গার উপরে আমরা দেখতে পাচ্ছি পটল চাষ করেছে। পটল তো আপনি জানেন যে অনেক দিনের ফসল, আপনার প্রায় ৯ মাস এটা আপনার হলো আপনাকে ফসল দেবে। এবং পটল কিন্তু দাম মাঝখানে বেশ কমে গেছিলো এবং দাম ২০ টাকায় পর্যন্ত নেমেছিল। এখন পাইকারি ২০-২৫ টাকা বিক্রি হচ্ছে, খুচরা কিন্তু বাজারে ৪০ টাকাই আছে।